ফিলিস্তিন ইস্যুতে বিশ্বজুড়ে যখন ইসরায়েলি পণ্য বয়কট করা হচ্ছে, তখন কোমল পানীয় বাজারে আধিপত্য দেখাচ্ছে Palestine cola. ইউরোপের বাজারে প্রতিনিয়ত এর চাহিদা বাড়ছে। মাত্র দুই মাসেরও কম সময়ে প্রায় চল্লিশ লাখ can Palestine cola বিক্রি হয়েছে।
আপনারা তো প্রতিবেদনটা দেখছেন, খবরটা তো দেখ। আসসালামু আলাইকুম। যারা বল ভারতীয় পণ্য বয়কট করলে বাংলাদেশ চলবে না, ভারতীয় পণ্য ছাড়া বাংলাদেশ অচল, ভারতীয় পণ্য বয়কটের জন্য বেশ কিছু মানুষ বাংলাদেশে প্রচার প্রচারণা চালাইতেছে, প্রচুর পরিশ্রম করতেছে, ক্যাম্পেইন করতেছে, কিন্তু এর মধ্যে কিছু মানুষ দালালি করতেছে। আপনারা দেখেন, চল্লিশ লাখেরও বেশি চল্লিশ লাখেরও বেশি দুই মাসে ফিলিস্তিন কোলা বিক্রি হয়েছে। Coca Cola Coca Cola Pepsi, Seven Up এগুলোর বিপরীতে গিয়ে চল্লিশ লাখেরও বেশি ফিলিস্তিন কোলা বিক্রি হয়েছে। এখন আপনারা বলেন, আমাদের দেশে এমনও কথা শুনছি যে আমি চলে গেলে আমার বিপরীতে কে দেশ চালাবে? আল্লাহর একটা দুনিয়া, আল্লাহর একটা দেশ, কেউ কারোর জন্য অপেক্ষা থাকে না। প্রত্যেকটা জায়গা প্রত্যেকে প্রত্যেকের মতো চলে, প্রত্যেকটা দেশে চলবে। আমি না থাকলে আমার সংসার চলবে, আমি না থাকলে এই দুনিয়া চলবে। কারোর জন্য দুনিয়া অপেক্ষা রাখবেন আল্লাহ। আফগানিস্তানকে নিয়ে মানুষ প্রচুর খারাপই কথা বলছে যে আফগানিস্তান তালেবান জঙ্গি। সে আফগানিস্তান যখন আমেরিকা সৈন্যদের হটিয়ে বিশ বছর যুদ্ধ করে এখন নিজেরা ঘুরে দাঁড়িয়েছে, আমাদের দেশে যে মিডিয়াগুলো তালেবানের বিরুদ্ধে কথা বলছে, সেই মিডিয়া এখন তালেবানদের প্রশংসা করতেছে। তারাই এখন বলতেছে আফগানিস্তান উন্নত হয়ে যেতেছে, তারাই বলতেছে আফগানিস্তান খুব দ্রুত সব কিছু কভার করে উঠবে। সে আফগানিস্তানের টাকার সাথে ডল আমেরিকার ডলার যেখানে সারা বিশ্বের মধ্যে দাম বেশি, সেখানে বাংলাদেশে একশো বর্তমান দাম এবং গত ইয়াতে বিশ টাকার উপরে চলে গেছে, সেখানে আফগানিস্তানের তখন ওই টাকা ছিল সত্তর পঁচাত্তর। এই দুনিয়া কারোর জন্য অপেক্ষা থাকবে না। ইসরায়েলি পণ্য বয়কট করে দেখেন ফিলিস্তিন কলাগুলো কিভাবে এখন ইউরোপ ইউরোপ আমেরিকা থেকে সব জায়গায় অর্ডার হচ্ছে। তারা দুই মাসে চল্লিশ লাখেরও বেশি ফিলিস্তিন কোলা বিক্রি করছে কোকো কোলার বিপরীতে।